দর্শক, এই জায়গায় খেলা হইতেছে মেসি বনাম নেইমার, বাংলাদেশ বনাম ইন্ডিয়া। হ্যাঁ, এই দেখেন অবস্থা, কেমনে কেমনে গোল হয়ে যাইতেছে।
এ ভাই তাই গোলাম দিতে না।
এখানে কিন্তু প্রচুর দর্শক খালি দেখার জন্য দাঁড়ায় রয়েছে। এই দেখেন অনেক দর্শক, এই এই দর্শকের কোনো শেষ নাই। বল চলে গেল মাঠের বাইরে। প্রচুর দর্শক, বারবার খালি কর্নার হইতে আছে। গোল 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 গোল,
না না, গোল গোল ভাই, গোল গোল।
এ গোল দরকার হয় রিভিউ হইবে, গোল হয়ে গেছে।
ভাই এদিক তাকাও, এই দুই একাল থাক দেন দিকে।
আর এই গোল কি দেয়, বল গেলে এরকম হইতে। হ্যাঁ, এই ক্যামেরার মধ্যে দেখামান পরে। ইজি গোল, ইজি।
গোল ও সেই গোল হইছে আন্দাজে কাউ।
প্রচুর একটা গোল হইল, ইন্ডিয়ারে বাংলাদেশ দিয়ে দিল। এই প্রচুর করিয়া গো হইল না, হইল না, বল চলে গেল বাইরে। হয় না, হয় না, ওই দুইজন খারাইছে গোলে, দুইজন ওরা। এ গোলে কি দুইজন?
আরে তামিম এই গোল দিতে পারলি না।
এ ওরা গোলে দুইজন খাড়ায়। বল চলে গেল পুকুরের মধ্যে।